একটা সময় ছিল গাছে যখন ফল পাকতো তখনই আমার বাবা ছুটে আসতো আমার কাছে। সেই একটা ফল বা দুইটা ফল পাকা ফল নিয়েই চলে আসতো। এমনও সময় হয়েছে যে একটা বেল পেকেছে, সেইটা দেওয়ার জন্যই ছুটে এসেছে বগুড়াতে। কত টাকা খরচ হয়েছে যাতায়াতে, তবু সে পরোয়া করেনি, একটা ফল নিয়ে চলে আসছে। মেয়ে জামাই খাবে আগে, নাতনি খাবে আগে, এই চিন্তা নিয়ে। এখন সব দিন একই রকমই আছে, শুধু সময়টা চেঞ্জ হয়ে গেছে। বাবা মা বেঁচে নেই, তাই সেই রকম সময় আর এখন নেই। ভাই যথেষ্ট অনেক ভালোবাসে, ভাবিও অনেক ভালোবাসে। যদিও বা তারা আমার ছোট, কিন্তু সেই স্মৃতিগুলো এখন আমার মনে গেঁথে আছে। তারা সবাই অনেক ভালোবাসে, তবুও কেন জানি বাবা মার কথা বারবার মনে পড়ে। সবসময় মনে পড়ে তাদের ভালোবাসাটা সত্যিই অন্যরকম ছিল। তাদের মতো করে আসলে কেউ আমাকে আর কখনোই ভালোবাসতে পারবে না। বাবা মার মা মা মারা যাওয়ার পরে আমার দাদা দাদি ছিল, তারাও আমাকে সেমভাবেই ভালোবেসেছে। তবে এখন সব কিছুই স্মৃতি হয়ে গেছে। আর এই দিকে সকালবেলা আমার ভাই বাজার থেকে এই যে টাটকা দেশি মাছগুলো নিয়ে আসছে। এখন গ্রামের বাড়িতে এরকম টাটকা টাটকা দেশি মাছ পাওয়া যাবে। মাশাআল্লাহ, মাছগুলো দেখে আমার মনটা একদমই ভরে গেছে। সকালবেলা শুটকি আর পটল রান্না হয়েছিল, যেহেতু রাফতা শুটকি খেতে পছন্দ করে না, তাই ওর মামা ছুটে গিয়ে সকাল সকালে বাজার থেকে মাছ কিনে নিয়ে আসছে। আর মাছ নিয়ে এসে সেগুলো কেটে বেছে রেডি করে রেখে এদিকে আমরা গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। আমাদের গাছে অনেক আম পেকেছে, যদিও বা আমাদের অনেক আম গাছ ছিল, এখন আর ওইরকম নেই। মানে দুইটা বাগান ছিল আমের, এখন একটা বাগান রয়েছে, আর বাড়িতে কিছু আম গাছ রয়েছে। তো মাশাআল্লাহ সেগুলো খেয়ে আমরা শেষ করতে পারি না। লোকজন ভরপুরভাবে সে আমগুলো খায়, আমরাও খাচ্ছি। তো সবাই মিলে খেতে অনেক বেশি মজা লাগে। ছোটোবেলা থেকেই দেখছি আমার বাড়িতে তেমন একটা ফল বিক্রি করা হতো না, মানে বিক্রি করতামই না, আমরা আত্মীয় স্বজনের বাড়ি দিয়ে তারপর নিজেরা খেতাম। তো এখন আর আত্মীয় স্বজনের বাড়িতে ওইভাবে দিতে যায় না আমার ভাই। যদি কেউ আসে বা কোনো কাজে তাদের বাড়িতে যাওয়া হয় সেক্ষেত্রেই দেওয়া হয়। কিন্তু আমার বাবার কাছে ছিল নিয়মটা অন্যরকম। সে ফল পাকলেই সে নিজে টাকা খরচ করে সব আত্মীয়র বাড়িতে দিয়ে আসতো। সে বলতো প্রতিটা জিনিসেই আত্মীয় স্বজনের হক থাকে, তাদের হক আদায় করতে হয়, তাই সে নিজে টাকা খরচ করে তাদেরকে দিয়ে আসতো। তো এখন সেই দিনগুলো নেই, তবে সেই গাছ, সেই পরিবেশ সব কিছুই আগের মতোই আছে, শুধু দিনটা চেঞ্জ হয়ে গেছে। কারণ আমার বাবা আর বেঁচে নেই, মাও আর বেঁচে নেই, এটা যদিও বা আগেই বলেছি, তারপরও বারবার বলতেছি আর কি একই কথা। আর এইদিকে সকালের মাছগুলো সবগুলো কেটে বেছে সুন্দর করে ধুয়ে নিয়েছে। আর যেহেতু দেশি মাছ আর মাছগুলো অনেক দামি, তো তিন ভাগ করে রেখে আমরা রান্না করতেছি 3 দিনের জন্য। আর এইদিকে আমার ভাই আমার মেয়ের জন্য লিচু এনেছে। লিচুগুলো মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা তো সবাই জানেন দিনাজপুরের লিচুর উপর আসলে লিচু হয় না। তো লিচুগুলো এত ভালো ছিল, এত সুস্বাদু ছিল, আমরা সবাই মিলে বসে লিচু খাচ্ছিলাম। আর এগুলো হচ্ছে জামরুল, যদিও বা আমি খুব একটা খাই না এটা। তো যাই হোক, লিচু খাওয়া শেষ করে এই যে আমরা পাকা পাকা আমগুলো মেখে নিয়েছি লবণ মরিচ দিয়ে। কার কার এইভাবে পাকা পাকা আম লবণ মরিচ দিয়ে খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে এভাবে খেতে। তো আজকে বিদায় নিচ্ছি।